আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি 14 গ্রাম মিশানি বাজার। 14 গ্রাম মিশানি বাজার চলে আসছি। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বাজারটি বসে। আজ আমি আপনাদের কিছু দেশি গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী, দেশি গাভী। বাছুরটার এখনো নাভি পরে নাই, দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে গাভীটা?
কানিটা ওড়ে
কান একটু দুধ কত পেতে পারে? দুধ কত পেতে পারে?
কেজি সাইড ফাইট পারে।
কেজি সারি কত টাকা চাইতেছেন?
সাইজ তো 125।
গাড়ির দাঁত চাইতেছে, কানি উঠতেছে, 1,25,000 টাকা চাইতেছে, কেজি সারিক দুধ পেতে পারে। মুরব্বী কত বলছেন? আসসালামু আলাইকুম।
105 কেজি দেন।
1,05,000 টাকা বলছেন। মুরব্বী 1,05,000 টাকা বলছে।
আর না, অনেক হারিয়ে তুই
এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি কাকা, বই যান, বই যান।
কটা যাচ্ছে?
ওনার যাচ্ছে 6টা।
6টা। দুধ কত পেতে পারে?
3 লিটার আছে।
কত টাকা চাইতেছেন?
110।
3 লিটার দুধ আছে বলতেছে, 1,10,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলের 80 বলে।
80-85 হাজার টাকা কাস্টমার বলিতেছে, চাওয়া দাম 1,10,000 টাকা।
বাই দিয়ে
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
না, যে টাইম হরিস আসেন না, সেই টাইমে দিছি।
বাছুরটা ষাঁড় বাছুর,
ও অন্ত মাইয়ের বাড়ি যাচ্ছি,
বাছুরটা ষাঁড় বাছুর। কাস্টমার দেখতেছে গাভীটা, দেশি গাভী,
হেতুকে তো মাইয়ের বাড়ি আসেননি কন কই
দেশি গাভী কাস্টমার দেখতেছে।
আনে তো কইছেন বলে আয় আদিদি বাজার বহুত দিন কাটাইছি।
দুধ ভিজান আগে, আগে ভিজান।
আমি আরো সেলুন না, আয় কই সেলুন না দিলি করে দিছি। আনে লগের লগের জিজ্ঞে গেছে, জিজ্ঞে নাই কে
কাস্টমারকে হাঁটাইয়া গাভীটা দেখাইতেছে।
লেংড়া দেখেন।
হ্যাঁ,
সান টান কত?
হ্যাঁ, 80 150।
সান কত? 150।
180 যেতে কর কর না কর দিয়া সাইন বেরোজ দিয়া ইয়ে দুধের কথা আমি মেরে কইছি, দুধ না হয় আমি গরু ফেলে দিই, যদি কমে এক তোলা কমে 100 টাকা কমে এর উপরে আমি বছর
5 কেজি দুধ বলতেছে, 1,50,000 টাকা চাওয়া দাম।
বেরোজ দিয়া গাইয়ে দিয়া
হ্যাঁ, 1,50,000 টাকা চাওয়া দাম, ষাঁড় বাছুর।
না হাঁটতে না।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, বাছুরটা ষাঁড় বাছুর,
কেন গরুটা মূলেছে না,
বাছুরটা ষাঁড় বাছুর। টাকা দিতেছে। কত টাকা দিলেন?
ওটা 92, ওটা 82 দিছে, ওটা এর রয় আগারে।
82 দিছেন?
ওটা কো 92 বেলে গরু গিয়া।
82,000 টাকা দিছে উনিও আরেক
এটা ভালো আছে
হ্যাঁ, ডেড়া বাছুরটা ভালো আছে।
টেয়া দে তো টেয়া দিলাম।
আচ্ছা।
শাওয়েল বাছুর,
সাইওয়াল বাস দাম দিবস আয়।
শাহিওয়াল বাছুর, দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুর বয়স কত? 25 দিন
25 দিন। আর কটা যাচ্ছে?
6টা
6টা। দুধ কত পেতে পারে?
কেজি স্যার
কেজি চারিক পেতে পারে। কত টাকা চাইতেছেন?
135।
1,35,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 1,35,000 টাকা।
ভাই আপনারা তো কারবারি, আপনারা তো বাজার করেন না। কারণ আপনারা যদি কোনো ঠোম্বাই মূলান, আপনার ঠোম্বাই মানা করে কি কন দুধের করে নিলে হইসে লাগে না। আরে কোনো প্রবলেম নাই মেয়ে।
80,000 টাকা মূল্য হইতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, হরিয়ানা। হরিয়ানা ছোট সাইজ, ছোট বাছুরটা দামড়ি বাছুর। কি বাছুর? ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
আজকে 11 দিন।
11 দিন হয়েছে বাছুরের বয়স। দুধ কত পেতে পারে?
দুধ সকালে 5 লিটার, বিকালে 3 লিটার।
8 লিটার। কটা যাচ্ছে?
60।
4টা। কত টাকা চাইতেছেন?
110।
1,10,000 টাকা চাইতেছে।
85 মূল্য।
85 মূল্য। 85,000 টাকা মূল্য দিতেছে। 1,10,000 টাকা চাওয়া দাম, 85,000 টাকা মূল্য দিতেছে। যারা এই দামে গাভী ক্রয় করতে চাইতেছেন মিশান্নী বাজার আসতে পারেন। 80, 85, 90-র ভিতরে গাভী পাওয়া যায় মিশান্নী বাজারে। প্রতি বুধবারে বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে আরেকটা গাভী দেখা যেতেছে, দেশি গাভী,
এই মেয়ে
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা। বাছুরটা বেড়ের বাছুর, 7 বছর। বাছুরের বয়স কতদিন? 20 দিন হচ্ছে বাছুরের বয়স। কটা যাচ্ছে? দাঁত সমান। দুধ কত পেতে পারে?
ইন্ডিয়ান গরু এটি কেন?
কত টাকা চাইতেছেন?
আমার সাক্ষাৎকার নিয়ে না।
কত টাকা চাইতেছেন?
85,000।
85,000 টাকা চাইতেছে। তবে খাওয়া দাওয়া ভালো, যেভাবে খাইতেছে যে কোনো খাওয়ার জন্য ফিট এটা দেখা যাইতেছে খুব। 85,000 টাকা চাওয়া দাম।
রে আয়
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছিল 70।
70-72 হাজার টাকা বলে কাস্টমারে।
এ করবান হারালে 280 টাকা কম।
এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে,
আইয়েন ভাই আইয়েন, আর্মি হইছে আর্মি। না
বাছুরটা,
90 কোনো এনে কোনো 10 টাকা করে দল লাগতো না, ডাইরেক্ট টিয়া আর্মি দামি আফিজিয়াম
বাছুরটা কি বাছুর? ফ্রিজিয়ান। বয়স কত বাছুরের?
বয়স হচ্ছে 5 দিন না 4 দিন
4-5 দিন বয়স। কটা যাচ্ছে?
আচ্ছা দুটা
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। বিক্রি হয়েছে কত টাকা?
হ্যাঁ বিক্রি হয়েছে 90 দিতে আছে।
90 দিতেছে। এটা এখন বিক্রি হইল।
হ্যাঁ সেটা টিয়া লাগতো দেন না, আপনি দেন আর দেন না।
আপনি কিনছেন এটা না? কত টাকা দিয়ে কিনছেন?
ইঞ্চি যা দিয়ে
কত দিয়ে কিনলেন? 90,000 টাকা দিয়ে কিনছে। এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, ছোট সাইজের ছোট গাভীর। বাছুরটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
এই আল্লাহ হয়েছে 6টা
কটা যাচ্ছে? 6টা। দুধ কত পাবো?
1.5 কেজি দিব।
1.5 কেজি, কেজি দেড় দুধ দিব। 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
85
85 চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে তো, কেউ 60ও কয়, কেউ 62ও কয়, কেউ 50ও কয়, কেউ 68ও কয়।
কত বলে? 60। বুঝি, লাস্ট উপরে 65 বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড় দিচ্ছে আপনার?
আর তো খেয়াল হত্তর উপরে।
70-এর উপরে।
আল্লাহ কি জানে
হ। এখানে একটা কাবাই দেখা যাচ্ছে, বাছুরটা, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। কাস্টমার দেখতেছে। সার বাছুর, বাছুরটা সার বাছুর।
খাইতে লাগবে না, খাইতে লাগবে না, ডাইরেক্ট বইয়ে, ডাইরেক্ট বইয়ে।
গাভীটা কি জাতের গাভীটা?
এটা হইলো পাকিস্তান।
কটা যাচ্ছে? পাকিস্তানি যাচ্ছে 4টা।
চারটা, চারটা
দুধ কত পেতে পারে?
দু সাইড
4 কেজি, 4 কেজি দুধ পেতে পারে। 4টা যাচ্ছে। গাভীও লম্বা বাছুর আছে, বাছুরটা দেখার মতো বাছুর।
এটা আছে কত?
1,65,000 টাকা দাম চাইতেছে, 1,65,000 চাইতেছে দাম। 1,20,000 টাকা বলেছে।